ইতমিনান কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন পরীক্ষায় গত বছরও অ্যাটেন্ড করছিল। ওর নাম হচ্ছে আফিয়া ইসমাত রুহি। সেই সাথে আমি দোয়া করি এবারও যেন আমার মেয়ে তার সাফল্যতা বজায় রাখে। গত সিজনে সে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিল। এখানে যে পরীক্ষা দিয়েছে ওদের যে ফাউন্ডেশনটা বিভিন্ন জায়গায় তারা কিভাবে প্রতিযোগিতা করতে হয় এটা ভবিষ্যতে তাদের জন্য একটা মাইল ফলক হিসেবে থাকবে।
তো এইরকম পরীক্ষা যদি প্রতি বছরে একটা করে হয়, অবশ্যই আশা করি ছাত্রদের মধ্যে পড়াশোনার দিক থেকে অনেক উন্নতি হবে এবং গার্জিয়ানরাও বাচ্চাদেরকে পড়ানোর ব্যাপারে আরেকটু সচেতন থাকবে।
প্রাথমিক বিদ্যালয় বা মাদ্রাসা এগুলো হচ্ছে বিদ্যার প্রথম পাঠ। যেমন একটি গাছ যেভাবে আপনি রোপণ করবেন, তার পরিচর্যা করবেন, গাছটি ঠিক তেমনি ফল দেবে। তাই প্রাথমিক শিক্ষাটার মান উন্নয়নের লক্ষ্যে আজকে প্রতিষ্ঠানের যে একটা প্রতিযোগিতামূলক যে একটা পরীক্ষা নিচ্ছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি। কারণ ওদের মানসিক চিন্তা, জ্ঞান ধ্যান, ওদের লেখাপড়ার মান উন্নয়ন এগুলো এগিয়ে যাবে।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের ইতমিনান বোর্ড বাংলাদেশ কর্তৃক আয়োজিত যে বৃত্তি পরীক্ষাটা আজকে পরিচালিত হচ্ছে, তা আমাদের ধাপা আদর্শ স্কুল অত্র স্কুলে যিনি প্রধান শিক্ষক আপনাদের সম্মুখে কিছু মতামত ব্যক্ত করবেন। তো আমরা ওনার মতামত শুনবো এখন ইনশাল্লাহ।
ইতমিনান বোর্ড বাংলাদেশ কর্তৃক যে বৃত্তি পরীক্ষা এখানে অনুষ্ঠিত হচ্ছে, আমরাও গর্বিত যে যাক একটা প্রতিষ্ঠানের একটা বৃত্তি পরীক্ষা এখানে আমরা নিতে পারছি বা ওনারা আসছে আমাদের অতিথি হয়ে। আমরা চেষ্টা করছি আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার আমরা চেষ্টা করছি, যাক ভবিষ্যতে আরও ওনারা ভালো করুক এই আশাই ব্যক্ত করি আর কি, বা সুন্দরভাবে যেন ওরা পরীক্ষা নিতে পারে বা বৃত্তির যে কার্যক্রম, আর এটা তো মহতি উদ্যোগ একটা, আমরা চাচ্ছি যে ওনারা সুন্দরভাবে যেন এটা অগ্রসর হতে পারে, ভবিষ্যতেও যেন যদি আসে আমরা তাদের সহযোগিতা করবো যতটুকু সম্ভব।
সোহাইব আহমদ, উনি নার্সারি থেকে পরীক্ষা দিচ্ছেন আজকে।
নার্সারি থেকে পরীক্ষা দিচ্ছেন না? আচ্ছা, আমাদের যে পরীক্ষা হচ্ছে এখানে আপনার অনুভূতিটা কেমন, যে আমাদের পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আপনার কোনো মতামত কি ভিন্ন কোনো আছে কিনা বা সন্তুষ্টি এরকম কিছু আপনার অনুভূতি থাকলে একটু আমাদের প্রকাশ করলে ভালো হয় আর কি।
হ্যাঁ, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ যেটা আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ সুন্দর সুষ্ঠুভাবেই তো পড়া হচ্ছে পরীক্ষাটা। এখন যেটা আমার বলার থাকবে যে আমরা তো আর ভিতরে যেতে পারি নাই, আপনারা যারা শিক্ষক আছেন তারাই তো দেখছেন যে বাচ্চাদের কি অবস্থা।
জি জি।
এখন তাদের কতটুকু গাইড আপনারা দিচ্ছেন আপনারাই ভালো বলতে পারবেন। আর আমরা বাইরে থেকে দেখতেছি যে না, সুষ্ঠু পরিবেশে আলহামদুলিল্লাহ পরীক্ষাটা হচ্ছে আর কি, এবং আমরা আশাবাদী যে আমাদের প্রত্যেকের বাচ্চাই ভালো কিছু করবে, এই আশা আমি ব্যক্ত করি আর কি।
আলহামদুলিল্লাহ, আমরা অভিভাবকরা এখানে আসছি অনেকেই, সবাই খুব আনন্দিত এবং সবারই এখানে আসার ব্যাপারে, পরীক্ষা দেওয়ার ব্যাপারে উৎসাহ আছে। এটা অবশ্যই ধন্যবাদ দিতে হয় প্রত্যেকটা প্রতিষ্ঠানের শিক্ষকগণকে, যাদের অক্লান্ত চেষ্টায় কারণে ছাত্ররাও দেখলাম যতটুকু যে ওরাও অতি উৎসাহিত যে পরীক্ষা দেওয়ার ব্যাপারে এবং গার্জিয়ানরাও অতি উৎসাহিত। তো এইরকম পরীক্ষা যদি প্রতি বছরে একটা করে হয়, অবশ্যই আশা করি ছাত্রদের মধ্যে পড়াশোনার দিক থেকে অনেক উন্নতি হবে এবং গার্জিয়ানরাও বাচ্চাদেরকে পড়ানোর ব্যাপারে আরেকটু সচেতন থাকবে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
স্যার, আপনার শারীরিক দিক থেকে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া আল্লাহর দরবারে।
স্যার, আপনি যে আমাদের এখানে আসলেন, আজকে আমাদের ইতমিনান বোর্ড বাংলাদেশ থেকে সারা বাংলাদেশে একযোগে পরীক্ষা হচ্ছে। তো আমাদের পরীক্ষা ৯টা থেকে শুরু হয়ে এখনও আমার প্রায় শেষ পর্যায়ে। তাই পরীক্ষা সম্পর্কে আপনি কিছু বলেন যে আমাদের পরীক্ষা মানে ব্যবস্থা আপনার কেমন লাগছে, এই সম্পর্কে কিছু মতামত আপনি একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সুন্দর একটি আজকের প্রতিষ্ঠানের সুন্দরভাবে অ্যাসোসিয়েশন পরীক্ষার নেওয়ার জন্য এই প্রতিষ্ঠানে যারা আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, লাখো কোটি শুকরিয়া জানিয়ে আমি কিছু কথা বলছি। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু কিছু পর্ব থাকে, তা আমরা যতটুকুই জানি প্রাথমিক বিদ্যালয় বা মাদ্রাসা এগুলো হচ্ছে বিদ্যার প্রথম পাঠ, যেখানে বাচ্চাদের যেমন শিক্ষার মূল মন্ত্র, যেমন একটি গাছ যেভাবে আপনি রোপণ করবেন, যেভাবে তার পরিচর্যা করবেন, গাছটি ঠিক তেমনি ফল দেবে। তাই প্রাথমিক শিক্ষাটার মান উন্নয়নের লক্ষ্যে আজকের যে আপনাদের যে একটা আজকে প্রতিষ্ঠানের যে একটা প্রতিযোগিতামূলক যে একটা পরীক্ষা নিচ্ছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি। কারণ বাচ্চাদের এই প্রতিযোগিতা না থাকলে তাদের পড়ার আগ্রহ থাকবে না। বাচ্চাদের এই প্রতিযোগিতার কারণে ওদের মানসিক চিন্তা, জ্ঞান ধ্যান, ওদের লেখাপড়ার মান উন্নয়ন এগুলো এগিয়ে যাবে। তো একটা মানুষের সবচেয়ে বড় পরম বৈশিষ্ট্য হচ্ছে তা হচ্ছে চরিত্র, এবং সেই চরিত্রটি হবে প্রাথমিক শিক্ষা থেকে আসে। আপনাদের যারা উস্তাদ আছেন, যারা এখানে বিশেষ করে মাদ্রাসার যারা উস্তাদ আছেন, আমরা জানি তারা প্রাথমিকভাবে তাদের চারিত্রিক বৈশিষ্ট্যের সাথে অন্যান্য সমন্বয় করে একটা বাচ্চা ভবিষ্যৎ জীবন তাদের উন্নত করার যত প্রয়াস আছে প্রাথমিক এই বিদ্যালয় থেকে শুরু হয়। আমরা আশা করি আপনাদের এই প্রচেষ্টার মাধ্যমে প্রত্যেকটা পরিবার উপকৃত হবে এবং বাচ্চাদের ভবিষ্যৎ জীবন সুন্দর হবে, ইহকাল পরকাল জীবন তারা সুখ হবে। আমি এই কামনাই করছি যাতে আপনারা সামনে আরও এগিয়ে যেতে পারেন। ওদের লেখাপড়ার পাশাপাশি ওদের আদর্শিকভাবে ওদের মনুষ্যত্ববোধ, ওদের জ্ঞান বিজ্ঞান চর্চা সব দিকে যেন এগিয়ে যায়, আমি এই আশা করছি এবং দোয়া করি আল্লাহর কাছে এই বাংলাদেশে যেন একটি ইসলামী রাষ্ট্রে পরিণত হয়, প্রত্যেকটা মুসলমানদের যেন সন্তানরা যেন আল্লাহ তার রাসূলের নির্দেশ মোতাবেক চলতে পারে এবং ইহকাল পরকালে শান্তি লাভ করতে পারে।
আলহামদুলিল্লাহ, বাচ্চারা যে পরীক্ষা দিতেছে এই জন্য আমাদের তো খুব আনন্দের একটা বিষয়। এতগুলির মধ্যে কম্পিটিশনে বাচ্চারা পরীক্ষা দিতেছে, এই জন্য আমাদের খুব ভালো লাগতেছে। গতবার আমরা গেছিলাম এই যে ডেমরাই, ওখানে এখান গেছি অনেকগুলি বাচ্চা ছিল। সেই এখন যে পজিশন আছে মোটামুটি কম, তারপরে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। মানে লোকজন কম আছে, এই জন্য ভিড়ও কম আছে, বাচ্চা কাচ্চা একটু খেলাধুলা করতে পারতেছে, এই জন্য আমাদের খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, আপনার নাম কি?
আমার নাম সোহাগ।
শোন, আপনার কোনো বাচ্চা কি এখানে পরীক্ষা দিতেছে?
জি, আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে ইতমিনান কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশন পরীক্ষায় গত বছরও অ্যাটেন্ড করছিল। ওর নাম হচ্ছে আফিয়া ইসমাত রুহি। তো গত ইয়েতেও আমরা দারুল খবির কিন্ডার গার্ডেন মাদ্রাসা থেকে আসছি।
আচ্ছা, আপনার কোন প্রতিষ্ঠান থেকে আসছেন? গত বছর যে আপনার পরীক্ষা দিতেছেন বা এবছর আপনার পরীক্ষা দিতেছেন, তা দুইটার ভিতরে আপনার মানে কি পার্থক্যটা আপনাদের কাছে মনে হইতেছে একটু আমাদের যদি বলতেন।
আসলে গত বছর যে কেন্দ্রে পরীক্ষা দিয়েছিল ওখানে স্টুডেন্টের সংখ্যা ছিল অনেক বেশি, প্রায় মনে হয় 1250 এরকম। তো ওখানে স্বাভাবিকভাবে গার্জিয়ান দিয়ে পার্টিসিপেট সদস্য সংখ্যা বেশি ছিল। আর এখানে যেটা মনে হচ্ছে এখানে তুলনামূলক আর কি কিছু কম মনে হচ্ছে।
সব তুলনামূলক কম থাকলেও তারপরে এখানকার আমাদের যে পরিবেশ বা আপনারা সবকিছু দেখলেন যে গার্ডিয়ানদের বসানোর ক্ষেত্রে বা বাচ্চাদের আমরা যেভাবে বসাইছি বা পরীক্ষা নিতেছি, এর মাধ্যমে কি আপনি সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ, এখানকার এনভায়রনমেন্টটা ভালো।
ভালো না?
তো সেই সাথে আমি দোয়া করি এবারও যেন আমার মেয়ে তার সাফল্যতা বজায় রাখে। গত সিজনে সে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিল, এই ধারাবাহিকতাটা যেন বজায় রাখতে পারে এবং এখানে যে পরীক্ষা দিচ্ছে ওদের যে ফাউন্ডেশনটা বিভিন্ন জায়গায় তারা কিভাবে প্রতিযোগিতা করতে হয় এটা ভবিষ্যতে তাদের জন্য একটা মাইল ফলক হিসেবে থাকবে। তো এই হিসেবে আমি এই ধরনের আয়োজনগুলো কন্টিনিউ প্রতিবার চালু থাক সেটা আমি কামনা করি।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।